এই বাইকটার হচ্ছে যেটা করব আমরা, বাইকটার হচ্ছে ইঞ্জিন থেকে সাউন্ড আসতেছে টাটা টাটার করে। মেবি এই বাইকটার আরেকটা জায়গায় দেখানো হয়েছে, ভাবছিল ম্যাগনেটের সাইড থেকে সাউন্ড হতে পারে, আসলে ওইরকম সাউন্ড না, ওরা চেক টেক করা শেষ। বাইকের সাউন্ড হচ্ছে ভিতর থেকে, ইঞ্জিনে থেকে। এটা হতে পারে পিস্টন অথবা কানেক্টিং রড, আনুমানিক আপনাদের ধারণা দিলাম। গাড়ি চলছে অনেক, বুঝতে পারছেন অনেক আগের পুরান মডেল এটা। তো এটা এখন করতে হবে, গাড়ি যেহেতু তারা সেকেন্ড হ্যান্ড কিনছে, এটা সেকেন্ড হ্যান্ড কিনছে বাইকটা। তো এখন এই বাইকের এই অবস্থাতে ওনারা চালাবে না, টাটা করে সাউন্ড করতেছে, কানেক্টিং রড অথবা পিস্টন হতে পারে। আমরা এখন এটাকে খুলবো, অর্ধেক আগে দেখবো পিস্টনগুলো, সিলিন্ডার দেখবো, তারপরে এটা যদি ওপরে দেখা যায় ভালো থাকে, তারপরে না হয় নিচের দিকে আমরা যাব, তারপরে এটা ইঞ্জিন ডাউন করে তারপরে এটাকে সলিউশন করব। তো যাই হোক, গাড়িটা আসছে হচ্ছে মুন্সিগঞ্জ থেকে। তো আমরা এটা খোলা শেষ, খোলা খোলাখুলি শুরু করবো এখন কিছুক্ষণের মধ্যে। এটা খোলা অলরেডি ধরে ফেলছে, খুলবে, আপনারা দেখতে পারবেন। আসলে গাড়ি কিনলে আসলে খুব বোঝা মুশকিল যে কোন বাইকটার সাউন্ড ভালো এবং কোন বাইকটার সাউন্ড খারাপ। তো দেখতেই থাকুন ভিডিওটা। এই লাইটটা দাও তো, এই লাইটটা দাও আগে, খুলে আগে খালি ভাগা লাগা বাইর করুক, তারপরে ডিটেলস দেখে।
এই কি অবস্থা দেখি পিস্টনের, ইস এটা পানি ঢুকে ইঞ্জিনের ভিতরে, ওই দেন মাথার মধ্যে দেন পানি,
কিন্তু অনেক খায়া গেছে সব।
ঢুকলো কিভাবে পানি? যে পানি ঢুকেছে।
ওই যে পানি এগুলো ভরা। এটা এটা দেখো, ইয়ে এদিকে তাকান, এটা বডি ছেড়ে দিছে, এটা যে জায়গায় বেরিংটা বসে এই জায়গা ছেড়ে দিছে, এটা ঘর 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 করবে গাড়ি। এদিকে মাথা যখন কাজ করবেন এটা থাকবো না, এগুলো এটা লেদের কাজ করা লাগবে।
আগে না দাঁড়,
এই বডিতে বডিতে বডি লুজ হয়ে গেছে। এই যে কানেক্ট পিস্টনের এই অবস্থা,
বিষ্ণু বাদ।
শেষ, ওটাও শেষ।
ওটা আগে না, ওটা আগে না, দাঁড়। নাই আগে
এই জন্য কইছি না না খোলা পর্যন্ত দেখি।
স্প্রিংটা
এটা ওয়াটার পাম্পের ইয়া গেছে, পানি ঢুকে ইঞ্জিনের ভিতরে।
এই জন্য এক জায়গায় পানি ঢালতেছে আর খালি পানি যাইতেই আছে।
ও এগুলো দেখছো?
আমি কইতেছি যে পানি যায়নি, ইঞ্জিনে গেছে। আমি কইতেছি
ওটা এছাড়া
দেখি মরিচ না লবণ সব উঠাইছো না?
ক্র্যাঙ্কশ্যাফটটা বাইরে বাই করো।
ওটা কি, ওটা কি লক লক লাগছে না কত?
এই ওটা টেট বাড়ি কাভারটা দাও তো একটু, হেডটা খুলে নাও, ভ্যাল ট্যাপ এগুলো সব একবারে। তাদের সিলিন্ডারটা দাও, ওটা পরে। এর ভিতরে এই অবস্থা খেয়ে। ও এই যে বডি গেছে, এই যে কাইটা শেষ হয়েছে, দেন বডি দেখে কাইটা। এই পাশে আসেন দেখেন, এই যে এটা এনে হাত দেন,
ও হ্যাঁ, এক সাইড গেছে।
বডি শেষ। ওই যে কানেক্টিং রডও গেছে, ওই যে। তাহলে গোসায় বাই করে নাও, ওই লেদের কাজ আছে যেগুলো লেদের, ওই যে ভ্যালভ খুলে নাও, বেরিংগুলো সব বাই, যেগুলো যেগুলো বাই করে নাও। পিস্টনটা দেখে, ও মাই গড, এই জায়গা
সাইড গেছে। আচ্ছা, এই একটা সাইড দেওয়ার কারণটা কি?
গাড়ি গরম, পানি একটা শুধু করছে, যেটা হচ্ছে হিটের কারণে এগুলো হয়েছে।
পানি না, হিটের কারণে।
হ্যাঁ গরমে ছেড়ে দেবে।
দেখি একটু পিছন থেকে।
ওই দেন সাইড কি হয়েছে।